শক্তি করে ল্যাংচা কলকাতার রসগোল্লা কৃষ্ণনগরের সরভাজা জয়নগরের মোয়া আর পূর্ব মেদিনীপুরের কাজু বরফি সহ বিভিন্ন রকমের মিষ্টি এখন দীঘায় কারণ সৈকত শহর দীঘায় হচ্ছে মিষ্টি উৎসব পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির পরিচালনায় প্রথম দিন থেকেই জমে উঠেছে এই উৎসব দীঘার বিশ্ব বাংলা কনভেনশন হলে এই উৎসব চলছে একই সঙ্গে শুরু হয়েছে পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ীদের চব্বিশতম রাজ্য সম্মেলন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা অনুসারে এই মিষ্টি সূচনা উৎসবের করেন রাজ্যের সঙ্গে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক অখিলকিরি ও পূর্ব মেদিনীপুর অন্যান্য নেতৃত্ব আধিকারিকেরা পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি দীঘার সমুদ্র সৈকতে মিষ্টি হাব করার দাবি তুলে। এছাড়াও এই মিষ্টি উৎসবে আধুনিক সব মিষ্টি তৈরির উপকরণ ও যন্ত্রসমূহের প্রদর্শনী করা হয়েছে যেখানে হাইজিন মেনটেন করে মিষ্টি কিভাবে তৈরি করা হয় তা দেখানো হচ্ছে সেই প্রদর্শনী ঘুরে দেখেন মন্ত্রী মানুষ ভইয়া আপনি তো মিষ্টি প্রেমী জানালে দেখুন এর গুরুত্ব অনুধাবন করে মিষ্টি ব্যবসায়ী সমিতি মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি এবং তার সম্মেলন এবং মিষ্টি উৎসব এই দুটো এক হয়ে গেছে ফলে আমাদের মুখ্যমন্ত্রী তাদের উৎসাহ দিয়ে শুভেচ্ছা দিয়ে দীঘা পর্যটন কেন্দ্রে কনভেনশন সেন্টারে তিন দিন ব্যাপী উৎসবের আজকে সূচনা করার তিনি বলেছেন মুখ্যমন্ত্রী আমাকে পাঠিয়েছেন তার প্রতিনিধি হিসাবে এবং অত্যন্ত সুন্দর কতগুলি দৃষ্টিভঙ্গি এবং দাবি নিয়ে তারা আলোচনা করেছেন আমাদের তারা বলেছেন এই দাবিগুলি রূপে যেন মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছয় এবং জেলার জেলা শাসক যিনি দীঘা ডেভেলপমেন্ট অথরিটিরও চেয়ারম্যান তার মাধ্যমেও যেন এই দাবিগুলি মুখ্যমন্ত্রীর কাছে যায় খুব ভালো দেখুন প্রত্যেকটা জিনিসেরই তো একটা আধুনিকীকরণ হচ্ছে মডার্নাইজেশান ফিনান্সিয়াল সিস্টেমে মডার্নাইজেশান আসছে ম্যানেজমেন্ট সিস্টেমে মডার্নাইজেশান আসছে মিষ্টি শিল্পতেও মডার্নাইজেশন আসবে আসছে রোবোটিক ইনস্ট্রুমেন্টাল মিষ্টি তৈরির এখানে একটি এক্সিবিট আছে আমি দেখছি আরও যাবো দেখতে এখনই এবং লক্ষ লক্ষ মানুষ এই মিষ্টান্ন শিল্পের সঙ্গে জড়িয়ে আছে আর বাংলার মিষ্টি শুধু ভারত শ্রেষ্ঠ না পৃথিবী শ্রেষ্ঠ এটা মুখ্যমন্ত্রী অনুধাবন করেছেন বলেই রাজারহাটে মিষ্টান্ন ভবনের জন্য তিনি জমি দিয়েছেন কাজ শুরু হবে বিভিন্ন জায়গায় মিষ্টি হাবের দাবি উঠেছে এদের পক্ষ থেকে সেটা বিবেচনাধীন তারা দাবি করেছেন এখানে দীঘাতে একটা মিষ্টান্ন ভাব হাব এবং পুরীর জগন্নাথ মন্দির উদ্বোধনের পরে তারা অনুরোধ করেছেন দশটি মিষ্টান্ন স্টলেরও যেন জায়গা থাকে ছাড়া যেটা অখিল বলছিল যে মহিলাদের যুক্ত করা দেখুন বাড়িতে মিষ্টি বানায় তো মা বোনেরা তা কমার্শিয়ালি যদি আমি আমরা আমাদের মহিলাদের সেলফ হেল্প গ্রুপকে বা মিষ্টান্ন ব্যবসায়ী পরিবারের মেয়েদের যুক্ত করার প্রভিশন করা হয় যেমন ওরা প্রস্তাব দিয়েছেন উৎকর্ষ বাংলাতে ইনভলভ করা এমএসএর যত ক্রাইটেরিয়ান আছে ইকোনমিক ক্রাইটেরিয়ান ম্যানেজমেন্টের ক্রাইটেরিয়ান সেগুলোকে যুক্ত করে মিষ্টান্ন শিল্পটাকে যদি আরও ত্বরান্বিত করা যায় বৈজ্ঞানিক পদ্ধতিতে হাইজিন মেনটেন করে স্যানিটাইজ করে যে বিজ্ঞানের পদ্ধতিগুলি আছে সেগুলি কাজে লাগানো যায় এই কথা তারা বলেছেন আমরা কাগজপত্র নিলাম মুখ্যমন্ত্রীর কাছে সঠিকভাবে পৌঁছে দেব এবং তিনি আমাদের চাইতেও বেশি সচেতন মমতা বন্দ্যোপাধ্যায় সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাদের চাইতেও বেশি সচেতন তার দৃষ্টি এদের উপর আছে এবং এদের বার্তাকে সঠিক জায়গায় পৌঁছে দেব আশা করি আপনার তোলা প্রশ্ন যে ইনস্ট্রুমেন্টাল যে ডেভেলপমেন্ট সেটা কতটা কাজে লাগানো যাবে সেই প্রচেষ্টাই শুরু হয়েছে এগোবে এবং আমরা সবটাই মুখ্যমন্ত্রীর কাছে পেশ করব তিনি যা সিদ্ধান্ত নেবেন সেটা নিশ্চয়ই একটা পজিটিভ ডাইরেকশনে হবে জানুয়ারি মাসের সাত তারিখ থেকে ন তারিখ পর্যন্ত দিঘায় তিন দিনের মিষ্টি উৎসব হচ্ছে এই উৎসবে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা মিষ্টি ব্যবসায়ীদের এক ছাতার তলায় নিয়ে এসে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় তার পাশাপাশি পুরো রাজ্য থেকে প্রায় ছ হাজারের বেশি মিষ্টি ব্যবসায়ী অংশগ্রহণ করেছেন মিষ্টি উৎসবে এর বেশি স্টল রয়েছে মিষ্টি ব্যবসায়ীদের এই সম্মেলন থেকে বিভিন্ন দাবি তোলা হয়েছে মুখ্যমন্ত্রীর কাছে সেই দাবি পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছেন বিধায়ক অখিল গিরি না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী ওনার প্রস্তাব অনুযায়ী পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি তারা আজকের এখানে তিন দিনের সেমিনার করছেন প্রদর্শনী এবং মিষ্টি উৎসবের আয়োজন করেছেন সেখানে উদ্বোধক ডক্টর মানস রঞ্জন ভুইয়া আমাদের মামা মামাটি মানুষের সরকারের মাননীয় মন্ত্রী তিনি ছিলেন ডিএম ছিলেন এবং আমাদের জনপ্রতিনিধিরা সবাই ছিলেন আমাদের মূল এখানে যেটা হলো আমাদের এখানে দীঘা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র এখানে যে মিষ্টান্ন হাবের যে প্রস্তাব দিয়েছে এই এই মিষ্টান্ন হাব যেহেতু জগন্নাথ মন্দির বিভিন্ন সারা বাংলা সারা ভারতবর্ষের পর্য এখানে আসবেন দর্শনার্থীরা আসবেন সেই জন্যই যে মিষ্টান্ন হাব এবং মহিলাদের মিষ্টি তৈরি করার কারিগরের ক্ষেত্রে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদের কাজে লাগানো এটা অত্যন্ত দুটি প্রস্তাব খুবই ভালো প্রস্তাব এই প্রস্তাব আমরা সরকারের কাছে মুখ্যমন্ত্রীর কাছে তুলে যাতে আমরা এই এই দুটি কাজ আমরা একটা মিষ্টান্ন হাব আর মহিলাদের সংযুক্তিকরণ এই দুটি কাজ যাতে আমরা সরকার করতে পারে তার জন্যে আমরা তুলে ধরবো বছরের শুরুতে এমন মিষ্টি উৎসবের কথায় রীতিমতো খুশি পর্যটকরা পড়ছে ভিড় ফলে বেজায় খুশি ব্যবসায়ীরাও এই উৎসবকে ঘিরে দীঘায় রীতিমতো সারা পড়ে গেছে এখানে অন্যান্য জায়গার মিষ্টির থেকে দাম অনেকটা মানানসই এছাড়াও অনলাইনে মিষ্টি যাতে পাওয়া যায় তার জন্য একটি ওয়েবসাইটও এদিন চালু করা হয়